হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে শুক্রবার, তো আজকে হলো চিলড্রেন্স ডে। তো সকল বাচ্চাদের জানাই হ্যাপি চিলড্রেন্স ডে। তো যাই হোক, আজকে ছেলের স্কুলে আছে প্রোগ্রাম চিলড্রেন্স ডে উপলক্ষে। তো ওকে যে উঠিয়ে নিয়েছি, এখন বাজে হচ্ছে 8:30টার মতো বাজে। আর এই যে গাছটা দেখো কি সুন্দর হয়েছে, কিন্তু গাছের না পাতাগুলো ওই যে হলুদ হয়ে যাচ্ছে, গাছের পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এটাই খারাপ লাগছে। যে এটা গাছের পাতা যেরকম নষ্ট হয়ে গেছে, হলুদ হয়ে গেছে একদম। যাকে আজকে ছেলেদের স্কুলে রয়েছে প্রোগ্রাম, তো এদিকে আবার বড় যাচ্ছে হচ্ছে আজকে তারাপীঠ, ও আর ওর বন্ধু দুজনে মিলে যাচ্ছে তারাপীঠের উদ্দেশ্যে, মানে পুজো দেবে। তো ওরা আবার কিছুক্ষণ পর বেরোবে, 9টা কততে মনে হয় ট্রেন রয়েছে। তো যাকে যাক, বরের ঘুরে আসুক একটুখানি, ওরও একটুখানি ঘোরার দরকার আছে। একটানা ডিউটি, একদম বোরিং লাইফ ওরও। আর রইলো বাকি আমরা দেখি, আমরা টাইম করে আবার যাব তারাপীঠে। আমিও যাইনি কোনোবারও, যাওয়ার তো খুব ইচ্ছে, কিন্তু এই যে কত রকমের টেনশন, কত রকমের যে ঝামেলার মধ্যে আছি না, ফ্রি মাইন্ডে কোথাও যে যাবো তাও যাওয়া হয় না। দেখি কবে যাওয়া হয়। তো চলো বন্ধুরা, দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আপাতত আগে তাড়াতাড়ি ছেলেকে স্কুলের জন্য রেডি করি। তো এই যে বর এখন বেরোবে, ও যাচ্ছে তারাপীঠে পুজো দিতে। তো এই যে বর বেরোচ্ছে, এই যে পাপা গেল, টাটা। ওহো, বাবা চলে যাওয়ার পর এখন বাবার জন্য কান্না। চলো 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 চলো। কি গান করছো? তো ছেলেকে যে রেডি করে দিয়েছি, আজকে তো কালারফুল ড্রেস পরে যেতে বলেছে। তো আমরা আর কি কালারফুল পরবো। ওর জামা আমি এর আগের বছরের এগুলো ছিল, এগুলো সব ছোট ছোট হয়ে যাচ্ছে এখন। এবছরের জন্য ওকে আবার ওর জন্য ড্রেস কিনতে হবে। একটু বড় আছে? আচ্ছা চলো আসো। এসো। তো সকালের এখন আমি এই যে খাচ্ছি একটু কফি, আজকে ভাত খাবো না এখন। আর এই যে ঠেকুয়া, অর্ধেকটা খাওয়াও হয়ে গেছে। ঠেকুয়াটা বানিয়েছে হচ্ছে দিদি, কালকে দিয়েছিল, দিদি আর মা বানিয়ে দুজনে মিলে বানিয়েছে। আর ঠেকুয়াটা হেভি হয়েছে, দারুণ টেস্টি।
তো এখন বাজে হচ্ছে গিয়ে 11টা। তো আমি এই যে রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে বাজার করতে। তো আজকে শ্বশুরমশাইকে বললাম যে তোমাকে যাওয়ার দরকার নেই, আমি যাব আজকে সবজি বাজার করতে। তো চলো আজকে সবজি বাজার করতে আমি যাব হচ্ছে মহাবীর স্থানে। মহাবীর স্থানে ওখানকার সবজিগুলো এত ভালো, সব হলদিবাড়ির সবজি, আর ওখানে দামও কম। আর আমাদের এখানকার বাজারে প্রচুর দাম, প্রচুর, বলার বাইরে। তো চলো গিয়ে দেখি কি কি সবজি বাজার করি, তোমাদের সঙ্গেও পারলে কিছুটা শেয়ার করব। তো চলো। তো এই যে মহাবীর স্থানে চলে এসেছি সবজি বাজার করতে। লাউয়ের ডগা নিলাম, অলরেডি নেওয়া হয়ে গেছে। এখন এইদিকে বাঁধাকপি আর ফুলকপি নিবো ভাবতেছি। তো চলো আগে নিয়ে নিই এটা। তো এখান থেকে নিলাম হচ্ছে আদা আর হচ্ছে পেঁয়াজ। এখন যাব আবার সামনের দিকটাতে, দেখি আর কি কি নেওয়া যায়। চলো। তো এখান থেকে এখন ফল নিয়ে নিলাম, আপেল কিনে নিলাম, কারণ আপেলটা আমাদের রেগুলার লাগে। তো হয়ে গেছে আপেল নেওয়া। তো চলে আসলাম এই যে সবজি নিয়ে। তো নিলাম হচ্ছে এই যে লাল শাক নিলাম, লাউয়ের ডোগা, এখানে হচ্ছে ধনে পাতা, আপেল, এদিকে পেঁয়াজ, আদা, ফুলকপি, মিষ্টি কুমড়ো, এগুলোই নিয়ে আসলাম। তো যাই হোক, আমার এই যে স্নান কমপ্লিট হলো, আর ছেলেও চলে এসছে। তো এখন যাই নিচে, ওর জামা কাপড় নিয়ে নিচে যাই। চলো, আজকে তোদের স্কুলে সেলিব্রেশন ছিল, কি কি যে করলো গিয়ে এখন শুনি। চলো। বাবা, বুই, কই রে? তুমি কি কি করলে আজকে স্কুলে? What are you doing? ও, কি খাচ্ছ? ললিপপ? ও পার্ক, তুমি তো পার্ক খাও না। চলো তো দেখি কি কি করেছো, কি কি করেছো, কি কি দিয়েছে স্কুল থেকে, কি গিফট দিল নাকি? গিফট দিয়েছে? আচ্ছা, Wow wow.
আর এটা একটা।
তো চলো এখন দুপুরবেলা, কালকে যেরকম আলুর পকোড়া বানানো হয়েছিল আজকেও বানাচ্ছি, কারণ কালকে আলুর পকোড়াটা বেশ ভালো হয়েছিল। তো গরম গরম এখন আলুর পকোড়া দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। তো আজকে খাওয়া দাওয়া খুবই সিম্পল, যেহেতু কালকে বিরিয়ানি খাওয়া হয়েছে। এটা হতে থাক। তো আজকে রান্না হয়েছে এখানে মাছের মাথা দিয়ে মুগ ডাল, তো এগুলো সব এখন গরম করব আবার। আর এদিকে কালকের একটু তরকারি আছে, আর এদিকে আলু পেঁয়াজ কলির ভাজা, আর হচ্ছে এদিকে মূলো শাকের ভাজা। এগুলাই হচ্ছে আজকে দুপুরে খাওয়া দাওয়া। ও হ্যাঁ, আর তার সাথে এখানে মাছ ভাজা আছে। ছেলের হয়ে গেছে খাওয়া, এখন আমি আর শ্বশুরমশাই খাবো। তো চলো পকোড়াটা ভেজে নেই, ভেজে টেজে খাওয়া দাওয়া করি।
গুড ইভিনিং বন্ধুরা। তো ইভিনিংয়ে ওর টিফিন খাওয়া হয়ে গেছে, আর আমি নিয়েছি হচ্ছে মুরগি, মুরগি খাচ্ছি আর ওর খেলাধুলা দেখছি। আর ওকে বারবার বলছি ম্যাট্রেসে এসে বসার জন্য, বাট ও কিছুতেই কথা শুনছে না। বাবা পাকাতে বসে না শোনা, বাবা এদিকে এসো এসো। আর ওদিকে বড়রা তো পৌঁছেই গেছে তারাপীঠেও বহুক্ষণ আগে, ও 4:30 নাগাদই পৌঁছে গেছে। এখন ওরা ঘোরাঘুরি করছে, যাই হোক, আর আমরা মুরগি খাই, আর কি করা যাবে। তো রাত্রের মেনু খাওয়া দাওয়া খুবই সিম্পল। তো আমি ভেজে নিচ্ছি আমার জন্য বেগুন ভাজা আর ভাত আছে, আর এদিকে ছেলের জন্য একদম সিম্পল ডাল করা হয়েছিল, মুসুর ডাল। তো মুসুর ডালটা এখন বাকি একটুকু আছে, ওইটুকু আমি এখন খাবো, মুগ ডাল আর খাবো না। আর তার সাথে মাছ ভাজা আছে, মাছ ভাজা, ডাল আর হচ্ছে গরম গরম বেগুন ভাজা।
আমরা খালি খালি ভিজে যাচ্ছি আমি।
তো যাই হোক, এখন বাজে হচ্ছে গিয়ে 11টা।
এবারে এবার এবার আরে এবার লাভ বেরো, ওটা দৌড়ে দিয়ে বাড়তে হবে।
আমি আচ্ছা
এই তো গাইস, তো কত বড় হলো রে। এই।
তো হচ্ছে মানে মোবাইলে বিভিন্ন কার্টুনের যে ক্যারেক্টারগুলো দেখে ওগুলোকেই ও রিপিট করে বলছে। তো যাই হোক, এখন 11টা বাজে, তো আমি আর ওই যে শুয়ে পড়েছি, আর ওর বাবা তো তারাপীঠে পৌঁছেও গেছে অনেকক্ষণ আগে, ও 4টা নাগাদ পৌঁছে গেছে। তো কালকে নাকি সকালবেলা ওদের পুজো দেওয়ার টাইমিং, ভোর 5টার দিকে নাকি গিয়ে লাইন দেবে, তো যার জন্য ওরাও শুয়ে পড়েছে, ওরা দুজন। এই হচ্ছে। আর এদিকে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আমাদেরও প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, প্রচণ্ড। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।